চট্টগ্রামের একটি গার্মেন্টস থেকে পার্বত্য এলাকায় নিষিদ্ধ সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর বিশ হাজার uniform উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে দুই কোটি টাকায় তিরিশ হাজার uniform তৈরি করা হচ্ছিল বলে তথ্য পাওয়া গেছে। তবে এত বিপুল সংখ্যক ইউনিফর্মের গন্তব্য কোথায়, সেটি নিয়েও তৈরি হয়েছে প্রশ্ন। গত সতেরো মে রাতে নগরের বায়েজিদ বোস্তামি থানার নয়ারহাট এলাকার রিংভো অ্যাপারেলস থেকে পোশাকগুলো জব্দ করা হয়। এ ঘটনায় গ্রেফতার করা হয় তিনজনকে। এদের মধ্যে ওই কারখানার মালিক সাহিদুল ইসলামও রয়েছেন। বাকি দুজন পোশাকগুলো তৈরির অর্ডার এনেছিলেন। নিষিদ্ধ ঘোষিত কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা knf প্রধানত বান্দরবান কেন্দ্রিক বিভিন্ন স্থানে তৎপর বলে জানা গেছে। উজু পাহাড়ে বসবাসকারী বম ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরাই এই সংগঠনের প্রধান চালিকা শক্তি। জঙ্গিদের প্রশিক্ষণ, চাঁদাবাজি, ব্যাংক লুট, থানায় হামলাসহ নানা সন্ত্রাসী কার্যকলাপে এই সংগঠন বারবার আলোচনায় এসেছে। নিরাপত্তা বাহিনীর জোর তৎপরতায় বছরখানিক ধরে খুব একটা দৃশ্যমান ছিল না এই সংগঠন। পুলিশ জানিয়েছে, ইতোমধ্যে বায়েজিদ থানায় পুলিশের করা মামলায় কারখানা মালিকসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। চলতি মাসে এসব uniform সরবরাহের চুক্তি ছিল পোশাক কারখানাটির।